এখন আমরা জানব জীবন মাহমুদের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। আজকে আমরা কথা বলতে চলেছি বর্তমানে বিখ্যাত ফানি ভিডিও আজাইরা পাবলিক চ্যানেলের সদস্য জীবন মাহমুদের বাস্তবিক জীবনী সম্পর্কে। আমরা তাকে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন নামে চিনে থাকি। এই ভিডিওতে তুলে ধরব তার জন্মস্থান, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, প্রাক্তন স্ত্রী, প্রেমিকা ও সকল রকমের তথ্য। তার আসল নাম জীবন মাহমুদ। তিনি জন্মগ্রহণ করেন 2001 সালে এপ্রিল মাসের 3 তারিখে। তার বর্তমান বয়স 23 বছর। তার জন্মস্থান খুলনা বিভাগের ঝিনাইদহে বালিয়াডাঙ্গা গ্রামে। তার ডাকনাম জীবন ভাই। জীবন ভাইয়ের পড়াশোনার কথা বলতে গেলে তিনি ঝিনাইদহে একটি মাধ্যমিক স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। এরপরে তিনি একটি কলেজ থেকে এইচএসসি সম্পূর্ণ করেন। তিনি বর্তমানে পড়াশোনা করেন না। তার অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করে রেখেছেন। তিনি জানায় যে তিনি তার জীবনের সেরাটা দিয়ে অভিনয় করবেন। তিনি অভিনয় ও ঘুরতে অনেক অনেক ভালোবাসেন। তার প্রিয় প্রাণী হলো কুকুর। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় তিনি কুকুরকে খাবার দিচ্ছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে তিনি প্রকাশ করে এবং দর্শকদের কাছে ব্যাপক সাড়া পায়। বর্তমানে তিনি তার পরিবারের সাথে বসবাস করছেন। তারা তিন ভাই। জীবন ভাইয়ের কোনো বোন নেই। তিনি ভাইদের মধ্যে সবথেকে বড়। তার ছোট দুই ভাইয়ের নাম হলো আপন ও নয়ন। আজাইরা পাবলিক চ্যানেলের সকল সদস্যদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক রয়েছে তার। তিনি তার অভিনয়ের জন্য অনেক কষ্ট করেছেন এবং তিনি বলেন যে সামনের দিনগুলোতে তার সর্বোচ্চ দিয়ে অভিনয় করবে। জীবন ভাই তার একটা লাইভ ভিডিওতে এসে বলেন যে বর্তমানে কোনো বেস্ট ফ্রেন্ড নেই তার। তবে তার ছোট থেকে এইচএসসি পর্যন্ত দুইটা বেস্ট ফ্রেন্ড ছিল। তাদের নাম ছিল তীব্র ও স্বাধীন। বর্তমানে তারাও তাদের মতো জব করে। বর্তমানে জীবন মাহমুদের প্রেমে অনেক মেয়েই আসক্ত। জীবন মাহমুদের গায়ের রং ফর্সা এবং তিনি দেখতে খুবই সুন্দর। তার হাসির কারণে অনেক মেয়ে ক্রাশ। জীবন মাহমুদ বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তার জীবনে একটি খারাপ অতীত রয়েছে। তিনি 2024 সালে ফেব্রুয়ারি মাসে বিবাহ করেছিলেন, কিন্তু তার সংসার জীবন স্থায়ী হয়নি। 2 থেকে 3 মাসের মাথায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ডও নেই। তার টিকটক অ্যাকাউন্টে একটি বাচ্চার ভিডিও দেখা যায়।
অনেকেই ভাবে এটা তার মেয়ের ছবি, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সন্তান নেই। জীবন মাহমুদ বলেছেন তিনি বর্তমানে আর কোনো বিবাহ করতে চান না। জীবন মাহমুদ একজন শান্ত প্রকৃতির মানুষ। তিনি একজন ব্রাজিল সাপোর্টার। তিনি ফুটবল খেলতে অনেক অনেক ভালোবাসেন। তার জার্সি নাম্বার হলো 007। তার টিকটক অ্যাকাউন্টের নাম জুনিয়র এবং ফলোয়ারের সংখ্যা রয়েছে 256K। Facebook অ্যাকাউন্টের নাম এমডি জীবন হোসাইন, ফলোয়ারের সংখ্যা রয়েছে 113K। তিনি কয়েকদিন যাবৎ একটি ফেসবুক পেজও খুলেছেন। পেজটির নাম হলো জীবন মাহমুদ 007, ফলোয়ার সংখ্যা হয়েছে 12,000। তো ভিউয়ার্স, জীবন মাহমুদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো এবং নেক্সটে আপনারা কার lifestyle ভিডিও চান তা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিয়মিত ভিডিও পেতে। ধন্যবাদ।